সহযোগিতা চাই।
নতুনহাট পর্যন্ত যাবে।
সম্মানিত জয়পুরহাটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখেন বের হয়েছেন
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জয়পুরহাট প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
নির্বাচনী প্রচারণায় উপস্থিত আছেন আমাদের জয়পুরহাট জেলা শাখার
সম্মানিত জয়পুরহাটবাসী, উন্নত আধুনিক জয়পুরহাট গঠনের জন্য দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি গোলাম মোহাম্মদ কিবরিয়া মন্ডল
জনগণের দোয়া ও সহযোগিতা চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সম্মানিত জয়পুরহাটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জয়পুরহাট এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব ফজলুর রহমান সাঈদ।
পৌরসভার আমির মোহাম্মদ সাইদুর রহমান এবং রান্না আমির মোহাম্মদ আব্দুর রহিম
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লা
এবং আমাদের সাথে উপস্থিত আছেন মোহাম্মদ আব্দুর রহিম এবং আরও উপস্থিত আছেন মোহাম্মদ কায়েম হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী পৌর শাখার ১ নম্বর ওয়ার্ডের আমির এবং ৫ নম্বর ওয়ার্ডের আমির সহ অনেকে উপস্থিত আছেন দেখেন, এবং ৮ নম্বর ওয়ার্ডের আমির ইব্রাহিম ভাই। সকলে মিলে জয়পুরহাট জেলার সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ ফজলুর রহমান সাঈদ এর দাঁড়িপাল্লা মার্কা নির্বাচনী প্রচারণায় বের হয়েছে এবং অনেক উপস্থিত আছেন দেখেন। জনগণ আনন্দ মুহূর্তে তারা নির্বাচনী প্রচারণা করতেছে এবং
চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
তারা নির্বাচনী এবং এই মুহূর্তে উপস্থিত হলেন শহর শাখার সেক্রেটারি মোহাম্মদ মিজানুর রহমান।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। সম্মানিত জয়পুরহাটবাসী, উন্নত আধুনিক জয়পুরহাট গঠনের জন্য দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
নতুনহাট মোড় থেকে নতুনহাট পর্যন্ত নির্বাচনী প্রচারণা
জনগণের দোয়া ও সহযোগিতা চাই।
স্বেচ্ছাসেবী ইউনিটের সেক্রেটারি মোহাম্মদ শামীম হোসেন সহ সকলে উপস্থিত হয়ে নির্বাচনী প্রচারণায় মত আছে এবং জনগণের কাছে তারা জামাতে ইসলামীর দাঁড়িপাল্লা মার্কার সমর্থন চাচ্ছে এবং জনগণও সুন্দরভাবে তারা সমর্থন দিচ্ছে।
সম্মানিত জয়পুরহাটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জয়পুরহাট এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব ফজলুর রহমান সাঈদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। সম্মানিত জয়পুরহাটবাসী, উন্নত আধুনিক জয়পুরহাট গঠনের জন্য দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। জনগণের দোয়া ও সহযোগিতা চাই।
নির্বাচনী প্রচারণায় এইমাত্র উপস্থিত হলেন আমাদের জেলা আমির স্যার ডক্টর ফজলুর রহমান সাঈদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত জয়পুরহাট বাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জয়পুরহাট এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব ফজলুর রহমান সাঈদ।
তিনি সকলের মাঝে নির্বাচনী প্রচারণায় সমর্থন চাচ্ছে। আনন্দিত মুহূর্তে সকলে সমর্থন দিচ্ছেন দেখেন, সকলের কাছে দোয়া প্রার্থী দোয়া চাচ্ছে।
জয়পুরহাট পৌরসভা ৫ নম্বর ওয়ার্ডের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব ফজলুর রহমান সাঈদ গণসংযোগ করছেন, জনগণের
আজকের ভিডিও
ফজলুর রহমান সাঈদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। আগামী জননেতা জনাব ফজলুর রহমান সাঈদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
এখন আমাদের পৌরসভার অফিস সম্পাদক
ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। সম্মানিত জয়পুরহাটবাসী, উন্নত আধুনিক জয়পুরহাট গঠন জনগণের দোয়া ও সহযোগিতা চাই।
ইনশাআল্লাহ।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। ন্যায় মার্কায় ভোট চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। সম্মান সদস্য পদপ্রার্থী জননেতা জনাব ফজলুর রহমান সাঈদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। ন্যায় ইনসাফের প্রতীক বাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জয়পুরহাট এক আসনের সংসদ সদস্য মার্কায় ভোট চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। সম্মানিত জয়পুরহাটবাসী, উন্নত আধুনিক জয়পুরহাট গঠনের জন্য দাঁড়িপাল্লা সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
হলেন IBWF এর সেক্রেটারি মফিজুল ইসলাম এবং জয়পুরহাট শহর শাখার সেক্রেটারি।
ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। সম্মানিত জয়পুরহাটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জয়পুরহাট এক আসনের হাটবাসী, উন্নত আধুনিক জয়পুরহাট গঠনের জন্য দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
তিনি সকলের মাঝে যাচ্ছে, সকলের দোকানে দোকানে প্রতিষ্ঠানে যাচ্ছে এবং সকলের সমর্থন।
জনগণের দোয়া ও সহযোগিতা চাই। সম্মানিত জয়পুরহাটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আগে যাও রে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জয়পুরহাট এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব ফজলুর রহমান সাঈদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
নির্বাচনী উপস্থিত আছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। সম্মানিত জয়পুরহাটবাসী, উন্নত আধুনিক জয়পুরহাট গঠনের জন্য দাঁড়িপাল্লা।